Welcome সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো নিয়ে আসলাম আজকে একটা ব্লগ। তো জানি না ব্লগটা কেমন হবে, স্কিপ না করে দেখতে থাকো। জানি না আজকে ফার্স্ট ব্লগ নিয়ে চলে এসেছি, কেমন হবে আমি জানি না, হয় মানে কি বলবো কিছুই বুঝতেও পারছি না। ব্লগ করার করছি। এই দেখতেই পাচ্ছ আমি ছাদে সব বিস্কিটের কোটো, মুড়ির কোটো নিয়ে চলে এসেছি ফুল গাছ বসাতে। তো মালসাতে বসাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ আমাদের বাড়ি অষ্টম পর হয়, সেই মালসাতেই আর কি বসাচ্ছি। জানি না আদৌ ফুল গাছগুলো হবে কি না, এই গরমে ফুল গাছগুলো বসাচ্ছি। তো দেখো আমি মাঠের থেকে মাটি নিয়ে নিয়ে এসেছি, মানে আমাদের বাড়িতে তো মাটি পাওয়াই যায় না, ওই জন্য মাঠ থেকে মাটি নিয়ে এসে আর ওই ফুল গাছ বসাচ্ছি। অনলাইনেও কিছু কিছু অর্ডার করেছি, একটা কাগজ ফুল গাছ অর্ডার করেছি। খুব সুন্দর সুন্দর ফুল ফোটে, বেশিরভাগ ফুল গরমের সময়ই ফোটে, শীতকালে তো তেমন ফুল ফোটে না, কিন্তু গরমের সময় বেশিরভাগ ফুলগুলো, সাদা ফুলগুলো বেশিরভাগ এই সময় ফোটে। আর খুব রোদ্দুরও পড়েছে, ভীষণ গরম। এই গরমে সবাই একটু গাছ লাগাও আর খুব ঘন ঘন একটু জল খাও। ভীষণ রোদ্দুরও পড়েছে, তেমন গরমও পড়েছে। দেখো দেখতেই পাচ্ছ আমি যে ফুল গাছগুলো বসিয়েছি একটা তক্তার ওপরে, মানে আমার বাড়িতেই ছিল, সেই তক্তার ওপরে রেখে দিয়েছি। আর এই যে দেখো বোতল কেটে বসিয়েছি আমার ব্যালকনিতে একটা শশা গাছ করে।
আমি অনেক কৌটো কাটার মধ্যে ফুল গাছগুলো বসাচ্ছি। তো ওগুলো অ্যাকচুয়ালি মানে বিস্কুটের কৌটো, তারপর এটা ওটা মুড়ি টুড়ি রেখেছিলাম সেই সব কৌটো। মানে প্রথমে তো আমি কাটতেই পারছিলাম না, ওগুলো আর কি ফোনে দেখেছি। ফোনে দেখার পর আমি ওগুলো চাকু দিয়ে আর কি গ্যাস থেকে গরম করে নিয়ে কৌটোগুলো কেটেছি। কী করব এবার, সব সময় তো আর টব কিনে বসানো যায় না, ওই জন্য ওগুলোই করা হয়। আর আরেকটা আমাদের বাড়িতে অষ্টম প্রহর হয়, এবার মালসা তো থাকেই, মানে সেই সব মালসাতেও বসানো হয়েছে। তো দেখা যাক ফুল গাছগুলো আদৌ হয় কি না। আর ওতে বেশি মানে বিশেষ করে তুলসী গাছটা হয় না, তাছাড়া সব ধরনের গাছই হয়। আর মানে কি বলবো, বড় বড় গাছও বসানো যায়, কিন্তু যখন বেশি গাছ বড় হয়ে যায় তখন মালসাটা পুরো ফেটে যায়, এটাই। আমি বেশিরভাগ গাছ মানে আমার বাবার বাড়ির থেকে নিয়ে নিয়ে এসে লাগিয়েছি ফুল গাছ। তো আমার নিচেতেও আছে অনেক ফুল গাছ বসিয়েছি, বাট ফুল গাছ ছাড়াও অন্যান্য সব রকম গাছই বসাই। আমি এমনি ছোটোবেলা থেকে খুব ভালোবাসি এগুলো বসাতে। তো নিয়ে আসছি পরের ভিডিওতে, আশা করি তোমাদের ভালো লাগবে। Bye bye.